সোনামুখী পৌরসভায় দুর্নীতি নিয়ে ফেসবুক পোস্ট বিজেপি বিধায়কের। গত নয় ডিসেম্বর ফেসবুকে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি একটি ফেসবুক পোস্ট করেন। সেখানে তিনি উল্লেখ করেন, সোনামুখী পৌরসভায় লাইট লাগানোর জন্য দু কোটি টাকা অনুমোদন হয়েছে, সেই কাজ পাইয়ে দেওয়ার জন্য পঁচিশ শতাংশ কাটমানি নিচ্ছে পৌরসভার চেয়ারম্যান, এমনই অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট করেন। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জীব। সঞ্জীব, পুরসভায় দুর্নীতির অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট করলেন বিজেপি বিধায়ক এবং তিনি বলছেন যে পঁচিশ শতাংশ কাটমানি নিচ্ছে পৌরসভার চেয়ারম্যান। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে বিধায়ক কি জানিয়েছেন, কেন তিনি এরকম স্টেটমেন্ট দিলেন?
হ্যাঁ, দেখো, একেবারেই গত দশই নয় ডিসেম্বর সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি একটি ফেসবুক পোস্ট করেন এবং সেখানে তিনি লেখেন যে সোনামুখী পৌরসভায় লাইট লাগানোর জন্য দু কোটি টাকা অনুমোদন হয়েছে এবং সেই কাজ পাইয়ে দেওয়ার জন্য পঁচিশ শতাংশ কাটমানি নেওয়া হচ্ছে। রীতিমতো বিজেপি বিধায়কের এই ফেসবুক পোস্টকে ঘিরে ক্ষুব্ধ সোনামুখী পৌরসভা কর্তৃপক্ষ এবং ইতিমধ্যেই সোনামুখী পৌরসভার চেয়ারম্যান তিনি সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ককে চিঠি করেছেন মেলে এবং তার পার্সোনাল হোয়াটসঅ্যাপে। পাশাপাশি চেয়ারম্যান তিনি নিজেও ফেসবুকে পোস্ট করেন এই আইনি পদক্ষেপ নেওয়ার জন্য। তিনি পোস্ট করে জানান যে বিধায়ক যে মন্তব্য করেছেন ফেসবুক পেজে পোস্ট করে তার সপক্ষে যুক্তি দিতে হবে এবং যদি তিনি সঠিক যুক্তি এবং প্রমাণ দিতে না পারেন তাহলে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আর তাও যদি বিধায়ক না করে তাহলে আগামী দিনে তাকে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি। দেখো, আর এই নিয়েই কিন্তু শুরু হয়েছে সোনামুখীতে রাজনৈতিক তরজা। যেমনটা বিধায়ক বিধায়ককে আমরা এই বিষয়ে যখন ফোন করি তখন বিধায়ক জানান যে আমার পক্ষ আমার কাছে উপযুক্ত তথ্য প্রমাণ রয়েছে এবং তার ভিত্তিতেই আমি ফেসবুক পোস্ট করেছি। যদি চেয়ারম্যান বা পৌরসভা কর্তৃপক্ষের কোথাও কোনো খারাপ লেগে থাকে তাহলে তারা আইনগতভাবে যা পদক্ষেপ নেওয়ার নিতে পারে, আমি আইনি পথে লড়াই করব। অন্যদিকে সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি তিনি ট্রাইব টিভি বাংলার মুখোমুখি হয়েছিলেন। তিনি জানান যে একজন বিধায়ক তিনি আইন সম্পর্কে কিছুই জানেন না, কিন্তু তার আইন সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকা প্রয়োজন রয়েছে। তিনি ফেসবুকে যে পোস্ট করেছেন তার পক্ষে যদি তিনি সঠিক প্রমাণ দিতে না পারেন আগামী দিনে তারা আইনি নোটিশ দেবে বিধায়ককে, এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর এই পোস্ট এবং পাল্টা পোস্ট উভয় দলেরই, এবং সেই নিয়েই কিন্তু এই মুহূর্তে সোনামুখীর রাজনীতিতে জোর চর্চা চলছে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ফেসবুক পোস্ট বিধায়কের, তার পাল্টা পোস্ট পৌরসভার চেয়ারম্যানের। ঠিক কি পোস্ট করেছেন তিনি এবং তিনি বিধায়কের এই অভিযোগের পাল্টা কি রিয়াকশন দিয়েছেন শোনাবো আপনাদের।
দেখুন, এমএলএ মানে হচ্ছে রাজ্য আইনসভার একজন সদস্য, জেনার ন্যূনতম আইন এবং নিয়ম সম্পর্কে কোনো রকম জ্ঞান নেই। কারণ সোনামুখী পৌরসভায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এসছে যে সোনামুখী পৌরসভায় গ্রিন সিটি মিশন প্রকল্পে দু কোটি টাকার লাইটের একটা কাজ হবে, তার টেন্ডার অনগোয়িং প্রসেস, যে টেন্ডারের টেকনিক্যাল এভলিউশন করে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কলকাতা। আমরা টেকনিক্যাল এভলিউশন করার কোনো অধিকার বা এখতিয়ার সোনামুখী পৌরসভার নেই। যেটুকু হবে যা হবে সেখান থেকে, এটা হচ্ছে এই পরিমাণ টাকার টেন্ডারের নিয়ম। সোনামুখী বিধানসভার আমি বলবো অযোগ্য বিধায়ক, একজন আইনসভার সদস্য হতে গেলে তার ন্যূনতম আইন সম্পর্কে জ্ঞান থাকতে হয়। এই পোস্ট ন তারিখে নয় বারো তিনি এই পোস্ট করেছেন। এই পোস্ট দেখার পর আমার সোনামুখী পৌরসভার অধিকাংশ কাউন্সিলর এবং পৌরসভার যারা সম্মানীয় কর্মী তারা আমার কাছে অপমানিত বোধ করেছেন। এই পোস্টের পরিপ্রেক্ষিতে আমার কাছে তার যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় তারা আমার কাছে অনুরোধ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে পরের দিনই আমরা সম্মানীয় অযোগ্য বিধায়ক মহাশয়কে সোনামুখী বোর্ড অফ কাউন্সিলার্সের তরফ থেকে আমি চেয়ারম্যান হিসেবে তাকে একটা চিঠি পাঠিয়েছি যে উপযুক্ত তথ্য সহকারে, তথ্য এবং তথ্য সহকারে যদি আপনি এই আপনার এই বক্তব্যের সাপেক্ষে প্রমাণ না করতে পারেন তাহলে আমরা আপনার বিরুদ্ধে নিঃশর্ত ক্ষমা চান, অন্যথায় উইথাউট এনি ইন্টিমেশন আপনার বিরুদ্ধে আমরা প্রসিডিং, আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি আছি।
বিষয়টা কি, বিষয়টা তো আপনারাই দেখেছেন পোস্টের মাধ্যমে। উনি আইনি হুঁশিয়ারি দেওয়ার কিছু নেই, হ্যাঁ, উনি একজন আইনজীবী, তো উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন, অসুবিধার কিছু নেই। যদি ওটা আইনগত কিছু খারাপ হয়ে থাকে তাহলে সেটা আইন ব্যবস্থা নেবে, আইনের উপর আমাদের ভরসা আছে। সে আমরাও আইনের মাধ্যমেই, উনি যদি আমাদের কিছু বলেন তার উত্তর আমরা আইনের মাধ্যমেই দেব। সেটা এখন যখন আইনের মাধ্যমে চলে গেছে, এখন কতটা সত্যতা আছে না আছে এটা তো এই সংবাদ মাধ্যমের সামনে বলে লাভ নেই, ওটা আইনের সামনেই প্রমাণিত হবে, সেখানেই দেখা যাবে। ক্ষমা চাওয়ার এখানে কোনো প্রশ্ন নেই, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই। আর আমি এখন এই মুহূর্তে বাইরে আছি, চিকিৎসার জন্য এসেছি ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আছি। উনি আইনি ব্যবস্থা নিক, আমরা ঠিক সময় আমরাও দেখব।